কুমিল্লা টাউন হল মুক্তিযোদ্ধা কর্নারে ১৯শে এপ্রিল শনিবার সকালে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির বৃহত্তর কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী অঞ্চলের প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সভাপতি উপস্থিত আছেন জাতীয় সমাজতান্ত্রিক অ্যাডভোকেট কে.এম. জাবির এবং
আমরা ভবিষ্যতে এদেশের মানুষের জন্য যেন রুটি রুজির ব্যবস্থা করতে পারে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকায় যেন কথা বলতে পারেন।
আমাদের সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান, আরেকটি নতুন সরকার আসবে, আবার আগের মতোই একটা অবস্থা। ব্যবস্থাগুলোকে আমরা স্পষ্ট করে আমাদের দল জেএসডির পক্ষ থেকে আমরা হচ্ছে যে নির্বাচন আগে হবে না সংস্কার আগে হবে।
দল যখনই ক্ষমতা আসে কথা বলে একরকম, কাজ করে আরেক।
অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প আমরা দেখি না।
আমরা চাই যা কিছু আমাদের এই সমাজ কাঠামোকে, রাষ্ট্র কাঠামোকে পেছনের দিকে ঠেলে নিয়ে যায়, সেটাকে ভেঙে নতুন করে আমাদের সংস্কার করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে বদলাতে। সেখান থেকে আমরা কথা বলছি, সেখান থেকে আমরা মনে করি যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে আমাদেরকে বাকি কথা চিন্তা করতে হবে। বাকি কথাটা কি? সেটা অবশ্যই নির্বাচন।